হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা কফি মগ রয়েছে, একটা কালারিং আর একটা হোয়াইটের মধ্যে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে এই কফি মগগুলো কোন গ্রুপের আজকে জানাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে মালামাল দিয়ে থাকি, তাই কন্ডিশনে মালামাল নিলেও কন্ডিশনের নিয়মটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলেন দেখি দর্শক, এখানে দুইটা মগ রয়েছে, আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন আজকে আপনাদের একটু জানিয়ে দিই। প্রথম আমি এই কালারিং মগটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গোলাপের কিন্তু লাল গোলাপের প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। কফি মগটা দেখতেও কিন্তু একবারে জোস, দেখতে পাচ্ছেন ভিতরে একবারে হোয়াইট। আর আমি ব্র্যান্ডের নামটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আকিজ ব্র্যান্ডের, এটা আকিজ ব্র্যান্ডের মাল, দেখতে পাচ্ছেন। দেখতেও কিন্তু একবারে জোস কফি মগটা, দেখতে পাচ্ছেন আপনার সুন্দর কিন্তু একবারে জোস কফি মগটা দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আরেকটা মগ রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হোয়াইট মধ্যে করা হয়েছে। হোয়াইট মধ্যে কিন্তু সুন্দর একটা কিন্তু সাদা প্রিন্ট, সুন্দর কিন্তু একটা ফুল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। হালকা গোলাপি এবং ব্ল্যাক মধ্যে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিন্টটাও কিন্তু জোস একটা প্রিন্ট, আর মগটাও কিন্তু অনেক জোস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আকিজ ব্র্যান্ডের সুন্দর দুইটি মগ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সিরামিক্সের আকিজ ব্র্যান্ডের। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র 150 টাকা। 150 টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই মগগুলো কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মগগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন, দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ ক্রোকারিজ। পলাশ ক্রোকারিজ আসলেই পেয়ে যাবেন আপনারা আকিজ গ্রুপের বিভিন্ন ডিজাইনের মগ। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন ডিজাইনের মগ রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আমরা কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছানোর পর ওখান থেকে টাকা জমা দিয়ে তারপরে মালামাল কিন্তু তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সকল কিছু তথ্য কিন্তু জানতে পারবেন। আপনারা কিভাবে নিতে পারবেন, আপনারা কত টাকার মাল নিলে কত টাকা খরচ হবে, সবকিছু বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু এই কফি মগগুলো আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা নিয়ে কিন্তু অনায়াসে 200-220 টাকা কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন এই মগগুলো। দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর এই কফি মগগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আকিজ গ্রুপের আপনার ডিনার সেট সহ আপনার সবকিছু মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন ধরেন ডিনার সেট রয়েছে, প্লেট রয়েছে, মগ রয়েছে বিভিন্ন ডিজাইনের। আপনারা এই মালামালগুলো কিন্তু আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর আকিজ গ্রুপের আপনারা কিসের আর কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।